হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে। তাই ঢাকা চলে আসলাম। তো ঢাকা আসলাম তো হাতিরঝিলে সেই বিখ্যাত পিৎজাটা না খেলেই না চলে না। তো অনেকের কাছে শুনেছি তাদের পিৎজা নাকি খুবই সুস্বাদু এবং খুবই ভালো হয়। তা আমিও চলে আসলাম তাদের পিৎজাটা দেখতে এমনকি একটা রিভিউ নিয়ে আপনাদের কাছে দেখাতে। তো দেখেন সেই পিৎজাটা এখন বেলতাছে, একটা পিৎজা অর্ডার দেওয়ার পর সেই পিৎজাটাই আমাদের বেলচারে বেলতাছে, বেলটা থাবড়ে থুবড়ে এটা সমান করতেছে, চারোকানা সমান করতেছে, কোনো জায়গাতে গোল কি বাকি রইল নাকি। আরেকটা পিৎজাও নিল, এটা থেকে থাবড়ে থুবড়ে এটাকেও সুন্দর করে গোল করে নিতেছে। তারপরে এটাকে আরও অনেক সুন্দর করার জন্য এটাকে কাঁটা চামচ দিবে, চামচ দিয়ে সে এটাকে এখন ছিদ্র করবে। ছিদ্র করলে কি পিৎজাটা সুন্দরভাবে যেন হবে, হলে মানে ভিতর দিয়ে আপনার সুন্দর করে তাপটা লাগবে এবং পিৎজাটা হবে। তার উপর দিলে কতক্ষণ দেখলাম কত কি দিতেছে, ঝোল দিতেছে। এটা ঝোল দেওয়ার পর আপনি এই পলিথিন একটা হাতে দিয়ে কতক্ষণ দিল মাংস, এই মাংস টিপা টিপা তারা এই পিৎজাটার ভিতরে বহায় যেন মাংসটা সুন্দরভাবে লেগে এবং গলে যায়। তার হিসাবে তারা অনেক মাংস কমই দেয়। অনেক জায়গায় পিৎজা খেয়েছি, পিৎজার ভিতরে অনেক মাংস দেয়। এবং কি দেখেন তাদের চিজ দেওয়ার ধরন দেখেন, তারা অল্প চিজ দেয়। তাদের শুনছি অনেকে পিৎজা খেয়ে বলছে তাদের তাকে পিৎজার ভিতরে অনেক চিজ। তাই চলে গেছিলাম তাদের পিৎজা খেতে এবং কি দেখবো তারা কী পরিমাণ চিজ দেয়, কী পরিমাণ চিজ আমরা পেয়ে থাকি। অবশেষে দেখছি তারা কীভাবে চিজগুলো দিতেছে। চিজগুলো আপনারা দেখেন পিৎজার ভিতরে কীভাবে চিজ দেয়। দুইটার ভিতরে সমান পরিমাণ চিজ দেওয়ার পর তারপর ক্যাপসিকাম দিতেছে। ক্যাপসিকামগুলো সুন্দরভাবে কেটে ছোটো ছোটো করে চিকন করে কেটে তারা ক্যাপসিকামগুলো পিৎজার ভিতরে সুন্দর করে সাজিয়ে দিতেছে, যেন পিৎজাটা সুন্দরভাবে হয় এবং সুস্বাদু হয়। তা দেখবো, খেয়ে দেখবো, আপনাদেরকে দেখাবো পিৎজাটা কেমন হয়েছে। আমি তো ভাই পিৎজা খাইতে ভালোবাসি। তো অবশ্যই চলে গেলাম। এটা হলো হাতিরঝিলের মোড়ে এই পিৎজার দোকানটা, আপনার রামপুরা হাতিরঝিলের মোড়ে এই পিৎজার দোকানটা। তারপর দেখলাম কালা কালা কি জামের ভেতর কী দিল, দেওয়ার পর একটা সসের বোতল ঘুরায় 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 জিলাপি প্যাঁচের মতন ঘুরায় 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 এটা দিতেছে। দেওয়ার পর এখন এটাকে চুলায় দিবে। চুলায় দেখেন পিৎজার লার্কি চুলার ভিতরে দুইটা পিৎজা দিল। তো পিৎজা হইতে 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 ভাই সময় লাগবে, এটা আমাদের বলে দিছে ভাই। খিদা যন্ত্রণায় পিৎজা হবে দেখে একটা বারবিকিউ মিট বক্স অর্ডার দিছি। এটা অর্ডার দিয়ে ভাই একটা ভুল করছি। অনেক জায়গায় মিট বক্স খাইছি, দেখি মাংসের পরিমাণ বেশি, তাদের এখানে মাংস কোনো নাই, খালি আলু আর আলু। এটা খাইয়া খুব মুখে স্বাদ পাইলাম না, আর খালি আলু আলু খাইতেছি, কোনো মাংসই নাই। তো এটা খাইতে খাইতে আমাদের সে কাঙ্ক্ষিত সেই পিৎজাটা চলে আসলো। আজকে খেয়ে দেখবো, উপরে থেকে ভালোই দেখা যায়, কিন্তু খেয়ে দেখি ভাই কীরকম লাগে। তো পিৎজাটা টান দিয়ে দেখলাম মনে করেন প্রচুর পরিমাণ চিজ, কিন্তু ভাই চিজ বলতে কোনো কিছুই নাই। তো খায়া দেখি একটু সস লাগায় মেনুস লাগায় খাইলাম। খায়া দেখি ভাই মুখে দেওয়ার সাথে সাথে ভাই মুখটাই নষ্ট হয়ে গেল। কি খাইতেছি ভাই, পিৎজা না খাইলে না কেমন লাগে ভাই। আমি অনেক জায়গায় পিৎজা খাইছি, কিন্তু এরকম পিৎজা আমি কখনোই খাই নাই। তো ভাই পিৎজাটা আমার কাছে খারাপ লাগছে, তো আপনাদের কাছে ভালো লাগতে পারে। তো ভালো লাগলে অবশ্যই খাবেন ভাই। আসসালামু আলাইকুম।